ওং নমঃ শিবায়। মহাশিবরাত্রিতে সকলের মঙ্গল কামনা করি। বাবা ভোলানাথ সকলের মনের ইচ্ছা পূর্ণ করুক, সকল দুঃখ দূরীভূত করুক। বাবা ভোলানাথের অভিষেক করানোর জন্য আমি পঞ্চামৃত রেডি করে নিয়েছি। আর এদিকে স্নানের জন্য, মাথায় জল ঢালার জন্য আমি বিশুদ্ধ জল, অগুর, গোলাপ জল, চন্দন আর কর্পূর মিশিয়ে নেব। আর ওদিকে পঞ্চামৃত রেডি করেছি। আপনারা সবাই জানেন, দধি, দুগ্ধ, ঘৃত, মধু, মিঠাই। আর এদিকে আরতির জন্য রেডি করে নেব প্রদীপ, ধূপ, কর্পূর, ঘণ্টা, শঙ্খ আর একটি ঘিয়ের প্রদীপ। সামান্য উপকরণেই বাবা সন্তুষ্ট, তাই আমার সামান্য আয়োজন। ধুতরা ফুল, ফল, নীলকণ্ঠ ফুল, বেলপাতা, ধুতরা ফুলের মালা, কিছু ফুল, যেরকম যার সাজাতে ভালো লাগে সে সেই সবই জোগাড় করে নেবে। আর মহাদেবের পুজোয় বেল, বেলপাতা তো অবশ্যই দরকার। শশা, কলা, আতপ, অখণ্ড আতপ চাল, দূর্বা, পৈতে, এই সমস্ত উপকরণে আমি চন্দন মাখিয়ে নেব। বেলপাতায়ও চন্দন মাখিয়ে আমি গুছিয়ে নেব। আমি প্রথম প্রহরেই জল ঢালবো, তাই সমস্ত উপকরণ আগে থাকতেই জোগাড় করে রেখে দেব। 1 টাকা দক্ষিণা আর মিঠাই। ভোলানাথ সাদা মিষ্টি পছন্দ করেন, তাই আমি গুজিয়া কিংবা বাতাসা কিংবা সন্দেশ এইসবই প্রসাদ হিসেবে দিই। এবার আমি বাবার স্নান অভিষেক করাবো। একটি থালায় আমিও চন্দন দিয়ে, সাদা চন্দন দিয়ে ওম চিহ্ন এঁকে দিলাম, কিছু ফুল ছড়িয়ে দিলাম। এবার আমি বাবা ভোলানাথ, নন্দী মহারাজ, বাসুকী নাগ, ত্রিশূল আর দেব একটি রূপোর বেলপাতা। আমার বাসুকী নাগটিও রূপোর, আর এই বেলপাতাটিও আমি কেদারনাথ মন্দিরে পেয়েছি, তাই ওটিই আমি বাবার পায়ে রাখলাম। প্রথমেই আমি ঘি দ্বারা অভিষেক করিয়ে নেব।
আমি আমার সমস্ত পুজোয় একটা কথাই বলি, শুধু ভক্তি আর ভালোবাসা দিয়েই ভগবানকে ডাকলে ভগবান সন্তুষ্ট হয়। অন্যান্য সামগ্রী নিছকই আড়ম্বর মাত্র। যাই হোক, এবার আমি ভগবানকে মধু দিয়ে অভিষেক করাবো। একইভাবে আমি এরপরে দেব মিঠাই। আপনারা চাইলে নকুলদানা, বাতাসা যা খুশি দিতে পারেন। তারপরে দেব আমি দই। ভালো করে বাবার গায়ে মাখিয়ে নেব, নন্দী মহারাজের গায়েও মাখিয়ে নেব। তারপরে আমি দুধ দ্বারা স্নান অভিষেক করাবো। স্নান মন্ত্র জানা না থাকলে ওং নমঃ শিবায় বলে স্নান করালেও হয়। আপনার যেমন ডাকার তেমনভাবেই ডাকুন, তাতেই বাবা সন্তুষ্ট। এবার আমি শুদ্ধ জল দিয়ে ধুয়ে নেব। শুধু শুদ্ধ জল আর পুষ্প দিয়ে অভিষেক করিয়ে বাবাকে পরিষ্কার করে নেব। এবার আমি পূজা আরম্ভ করার আগে ধূপ দীপ জ্বালিয়ে বাবাকে একটু আরতি করে সাজিয়ে নেব। আমি আমার মতো করে পুজো করি। নিয়ম নীতি একান্ত আপনাদের যার যার। সাদা চন্দনের তিলক পরিয়ে নেব বাবার কপালে, নন্দী মহারাজকে, বাসুকী নাগকে, ত্রিশূল। এবার আমি পৈতে দিয়ে দেব আর দিয়ে দেব আকন্দ মালা। আর ওই যে বেলপাতাটি দেখছেন, যে বেলপাতাটি আমি বাবা কেদারনাথের মন্দিরে পেয়েছি, সেই বেলপাতাটি আমি প্রথমে অর্পণ করলাম। তারপর একটি বেলপাতা পুষ্প নিবেদন করলাম।
কোনো মন্ত্র জানা না থাকলে ওং নমঃ শিবায় বলেও অর্পণ করতে পারেন। এবার আমি নন্দী মহারাজকেও বেলপাতা ফুল অর্পণ করব। সকালেই আমি গণেশ দেবতার পুজো করে নিয়েছি। এবার একে একে দিয়ে দেব ধুতরা ফল, ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল। বাবার সমস্ত ধরনের সাদা ফুলই বেশিরভাগ পছন্দ। শুধু কুন্দ ফুল, চাপা ফুল এসবই দেবেন না। এবার আমি একটু আসনটিকে সাজিয়েও নিলাম। সাজিয়ে নেওয়ার পরে আমি বাবার সবচেয়ে প্রিয় ফল শ্রীফল, বেল, একটি কলা, একটি শসা, তিনটি ফলই দিলাম আমি এখানে। আপনারা চাইলে 5 ফলও দিতে পারেন। আর কিছু প্রসাদ, প্রসাদে একটি বেলপাতা অর্পণ করে প্রার্থনা করে নেবেন। দিয়ে দেব অখণ্ড আতপ চাল, বাবার মাথায় নিবেদন করব। দিয়ে দেব 16 আনা দক্ষিণা। এবার আমি বাবার মাথায় জল ঢালব। প্রথমে এদিক গণেশ দেবতা, তারপর কুমার কার্তিক, তারপর অশোক সুন্দরী, তারপর মাতা পার্বতী, তারপর বাবা ভোলানাথ। ওং নমঃ শিবায় বলে জল ঢালতে পারেন অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে জল ঢালতে পারেন। এবার আমি বাবার আরতি করে নেব ধূপ দীপ দিয়ে। পারলে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন আর কর্পূরের আরতি করবেন।
বাবা সকলের মঙ্গল করুক, এই প্রার্থনা করি। সকল অন্ধকার দূরীভূত করে আলোর পথে নিয়ে আসুক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শুধু এই একটি মন্ত্রেই বাবা সন্তুষ্ট। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি।